কোন্নগরের কানাইপুরে নিখোঁজ বিশেষ চাহিদাসম্পন্ন নাবালিকা, তল্লাশিতে ডগ স্কোয়াড, বৃষ্টির মধ্যেই সাবধানতার সাথে অভিযান। হুগলির কোন্নগরের কানাইপুরে মঙ্গলবার থেকে নিখোঁজ এক বিশেষ চাহিদাসম্পন্ন নাবালিকাকে খুঁজে বের করতে তৎপর চন্দননগর পুলিশ কমিশনারেট। তদন্তে নেমেছে ডগ স্কোয়াড। নিখোঁজ নাবালিকার খোঁজে কানাইপুরের বিভিন্ন অলিগলি তল্লাশি চালানো হচ্ছে। ঘটনাটি গুরুত্ব সহকারে নিয়ে অভিযান তদারকি করছেন শ্রীরামপুরের ডিসিপি অর্ণব বিশ্বাস। তিনি জানান, অঞ্চলের প্রতিটি অলিগলি খতিয়ে দেখা হচ্ছে। তবে টানা বৃষ্টির কারণে তল্লাশির কাজ অত্যন্ত সাবধানতার সঙ্গে করতে হচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এরকম একটি ঘটনা এলাকায় বিরল। পরিবারের পক্ষ থেকে ইতিমধ্যেই থানায় অভিযোগ জানানো হয়েছে। পুলিশ প্রশাসন আশ্বাস দিয়েছে, যত দ্রুত সম্ভব নাবালিকার খোঁজ পাওয়ার চেষ্টা চালানো হচ্ছে।
ডগ তাকে দিয়ে খোঁজা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন বৃষ্টি বাদলা আর কি নেমেছে, তারপর পিছনে দুদিন বৃষ্টি হয়েছে, তাও চেষ্টা করছে। অবলা পশু তো, মানে যেদিকে লিড নিয়ে যাচ্ছে বা যেখানে ফলো করছে, আমরাও সেখানে যেখানে যাচ্ছি সেগুলো খুঁজে দেখছি। এই চলছে আর কি খোঁজাখুঁজি।
আর সিসিটিভি থেকে কিছু সূত্র কি কিছু পাওয়া যাচ্ছে?
সিসিটিভি থেকে আমরা দেখেছি, সেখান থেকেও চেষ্টা করা হচ্ছে। চারদিকে এত অলিগলি কলোনি এলাকা তো, কোথায় গেছে লোকাল লোকজন যত মানে ওরাও বলেছে কোথায় কোথায় গেছে সেই।